আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা বা প্রিয় HSC শিক্ষার্থীরা, আমরা অনেক সময় আমাদের গ ঘয়ের প্রশ্নকে মূল্যায়ন করতে যেয়ে জ্ঞানমূলক প্রশ্নগুলো বা যেহেতু এমসিকিউ এর অনেক পার্টি জ্ঞানমূলক অংশ থেকে আসে, এই প্রশ্নগুলোতে আমরা পিছিয়ে পড়ি। তো এই প্রশ্নগুলোর কিছুটা যাতে পিছিয়ে পড়া থেকে দূরে রাখা যায় বা কাভার করা যায়, সেই উদ্দেশ্যে আমি রাফি স্যার আরবিসির পক্ষ থেকে তোমাদের জন্য সাপ্তাহিক কিছু জ্ঞানমূলক প্রশ্নের সংজ্ঞাগুলো নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তোমরা ক্লাসগুলো করতে পারবা এবং একই সাথে সংজ্ঞাগুলোর পিডিএফ কমেন্ট বক্স থেকে কালেক্ট করে নিতে পারবা ইনশাল্লাহ। এর মাধ্যমে তোমাদের বইয়ের সকল সংজ্ঞা আমরা কমপ্লিট করতে পারবো। প্রথমেই আমাদের অক্ষরভিত্তিকভাবে আমরা যাব, স্বরে অ স্বরে আ করে আস্তে আস্তে করে পুরো বইয়ের যতগুলো সংজ্ঞা আছে আমরা শেষ করার চেষ্টা করব। তো আজকের প্রথম ক্লাসে আমরা মাত্র 15টি সংজ্ঞা শিখব। তোমাদের করণীয় হবে যে তোমরা নিজেরা এই যখন ক্লাসগুলো করবা, ধরো আমরা 3 দিন 4 দিন পর পর যদি একটা করে ভিডিও আপলোড করি, এই 3 দিনের মধ্যে 15টি সংজ্ঞাকে ধারণ করাটাই হচ্ছে তোমাদের কাজ। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি। দেখো আমাদের প্রথম সংজ্ঞা কি? প্রথম সংজ্ঞা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র নিয়ন্ত্রক। তোমরা সবাই জানো যে গ্রন্থি যেখান থেকে কোনো কিছু নিঃসৃত হয় সেটা এনজাইম হরমোন হতে পারে। তো যদি গ্রন্থি থেকে এনজাইম নিঃসৃত হয় সেটাকে আমরা বহিঃক্ষরা গ্রন্থি বলি, এবং যদি হরমোন নিঃসৃত হয় সেটাকে আমরা অন্তঃক্ষরা গ্রন্থি বলি। ঠিক আছে? তো অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র নিয়ন্ত্রক কাকে বলছে দেখো, তোমরা সবাই জানো মস্তিষ্কের যে অংশগুলো আছে তার মধ্যে অগ্র মস্তিষ্কের তিনটা অংশ কি কি আছে স্যার জানা আছে সবার? Cerebrum, thalamus, hypothalamus. তো এই যে হাইপোথ্যালামাস অন্তঃক্ষরা গ্রন্থির কার্যক্রম নিয়ন্ত্রণ করে, হাইপোথ্যালামাস অন্তঃক্ষরা গ্রন্থির কার্যক্রম নিয়ন্ত্রণ করে। তা আসলে হাইপোথ্যালামাসের মধ্যে অবস্থিত পিটুইটারি গ্রন্থি এই কার্যক্রমগুলো নিয়ন্ত্রণ করে। এই জন্য হাইপোথ্যালামাসকে আমরা বলতেছি অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্রের নিয়ন্ত্রক। হাইপোথ্যালামাসকে আমরা কি বলছি স্যার? অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্রের নিয়ন্ত্রক। Okay, number 2, second, auditory meatus. ঠিক আছে, অডিটরি মিটাস। তাহলে অডিটরি মিটাসটা দেখো কোথায় আমাদের অডিটরি, এই যে অডিটরি শব্দটা তোমরা খেয়াল করছো এখানে আশা করি পেনের সাহায্যে। অডিটরি আমরা প্রয়োজনে কলম নিয়ে ফেলতে পারবো চাইলে।
ওকে, তাহলে আমরা দেখতেছি অডিটরি মিটাস, এবং এখানে দেখো যে অডিটরি মিটাসের এই যে অডিটরি শব্দটা তোমরা এখানে দেখতে পাচ্ছ অডিটরি। তাহলে তোমাদের এটা চিত্রটা পাশে রেখে দেওয়া হয়েছে, পিডিএফেও থাকবে, তোমরা চিত্র দেখে কিছুটা মনে রাখতে পারবা যে অডিটরি মিটাসটা কোথায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা সংজ্ঞাটা দেখি যে কর্ণছত্রের, কর্ণছত্র, এই যে কানের যে ছত্রটা আছে, কানের ছত্র, এই যে কর্ণছত্র, ঠিক আছে? এই কর্ণছত্রের কেন্দ্রে বিদ্যমান, কেন্দ্রে বিদ্যমান, কর্ণছত্রের কোথায় বিদ্যমান স্যার? কেন্দ্রে বিদ্যমান ছিদ্র থেকে যে সরুনালী, ছিদ্র থেকে যে সরুনালী কানের কর্ণপট পর্যন্ত বিস্তৃত থাকে, কানের একদম কর্ণপট পর্যন্ত বিস্তৃত থাকে, তাকেই বলা হচ্ছে তোমার auditory meatus. Auditory meatus, clear সবাই? তাকেই বলা হচ্ছে অডিটরি মিটাস। ওকে, এরপরে নাম্বার থার্ড মনে রাখবা যে এটা হচ্ছে মানে এর অন্তর্ভাগ হচ্ছে ত্বকাবৃত, মানে ভেতরের দিকে ত্বক থাকে এবং ত্বকে মোম ও লোম গ্রন্থি বিদ্যমান থাকে। এই অডিটরি মিটাসের দৈর্ঘ্য হচ্ছে 2.5 সেন্টিমিটার এবং ব্যাস হচ্ছে 0.7 সেন্টিমিটার, 0.7 সেন্টিমিটার। এরপর আমরা পড়তে পারি অপুংজনি বা পার্থেনোজেনেসিস। পার্থেনোজেনেসিস, অ্যাজাইগোস্পোর, সবাই জানো এ মানে অ্যাবসেন্ট, তার মানে স্পোর ছাড়া, হ্যাঁ স্পোর ছাড়া, বা পুংরেণু ছাড়া, হ্যাঁ এরকম আর কি, স্পোর ছাড়া বা অ্যাজাইগোস্পোর থেকে সরাসরি নতুন উদ্ভিদ দেহের উৎপত্তি হওয়াকে বলা হচ্ছে। তোমরা একটু যদি খেয়াল করে দেখো তাহলে এখানে হচ্ছে অ, অ একটা শব্দ, অ পুং একটা শব্দ, জনি মানে অ মানে নাই, কি নাই, পুরুষ নাই। তার মানে একটা জননে যখন পুরুষ ছাড়াই একটা উদ্ভিদ তৈরি হবে তখন সেটাকে আমরা বলছি অপুংজনি বা পার্থেনোজেনেসিস, পার্থেনোজেনেসিস। আচ্ছা, তো অপুংজনির মধ্যে আমরা যদি উদাহরণটা দেখি তাহলে এখানে একটা তোমরা শৈবাল দেখতে পাচ্ছ মূলত, তো এটাই হচ্ছে অপুংজনির উদাহরণ। ওকে, আচ্ছা, এরপর আমরা চলে যাই অর্গানোজেনেসিস। অর্গানোজেনেসিস সবাই জানো, অর্গান মানে অঙ্গ, জেনেসিস মানে তৈরি বা সৃষ্টির প্রক্রিয়া। তো মায়ের পেটের মধ্যে আমাদের গর্ভাবস্থাকালীন দশা হচ্ছে তিনটি। মায়ের পেটের মধ্যে গর্ভাবস্থাকালীন দশা হচ্ছে তিনটা। দশাগুলো হচ্ছে তোমার প্রথমটার নাম ক্লিভেজ দশা, সেকেন্ডটার নাম হচ্ছে গ্ল্যাস্টুলা দশা এবং নাম্বার থার্ড হচ্ছে অর্গানোজেনেসিস। তো এই গ্ল্যাস্টুলেশনে সৃষ্ট ভ্রূণীয় স্তরগুলো, আমাদের মানুষের তিনটে স্তর থাকে, এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম। তাহলে ভ্রূণীয় স্তরগুলো থেকে ভ্রূণের অঙ্গ কুড়ি সৃষ্টির প্রক্রিয়াকে বলা হয় অর্গানোজেনেসিস। তার মানে গ্ল্যাস্টুলেশনের পরবর্তী ধাপে অর্গান যে তৈরি হয় আমাদের দেহে, এই দশাটাকে বলা হচ্ছে অর্গানোজেনেসিস।
অস্টিয়া, অস্টিয়া বায়োলজির মধ্যে অস মানে হচ্ছে ছিদ্র, অস মানে ছিদ্র। তাহলে পরিফেরা পর্বের প্রাণীদের, তোমরা জানো পরিফেরার অপর নাম ছিদ্রাল প্রাণী, পরিফেরা পর্বের প্রাণীদের দেহের ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র যা দিয়ে পানি প্রবেশ করছে, হ্যাঁ, বা পানি প্রবেশের কাজে তারা ব্যবহার করে, এগুলোই হচ্ছে অস্টিয়া। তাহলে এখানে দেখো বইয়ের মধ্যে দেওয়া আছে, বা আমরা চিত্রের দিকে খেয়াল করি, এই যে ছোট ছোট যে অংশগুলো দেখছো এগুলোই হচ্ছে এক একটা অস্টিয়া। অ্যাকিনেট, অ্যাকিনেট পঞ্চম অধ্যায় থেকে প্রশ্নটা, শুষ্ক প্রতিকূল পরিবেশে, শুষ্ক প্রতিকূল পরিবেশে, অনুকূল নয় কিন্তু স্যার, প্রতিকূল মাথায় রাখতে হবে, পানি ও খাদ্যাভাবে, পানি এবং খাদ্যের অভাবে সূত্রাকার শৈবালের কোষে, চিকন যে শৈবালগুলো থাকে তাদের কোষে স্থূল প্রাচীর বিশিষ্ট ও লম্বাটে রেণুর উৎপত্তি হয়। তাহলে কখন স্যার? শুষ্ক প্রতিকূল পরিবেশে। কিসের অভাবে? পানি ও খাদ্যাভাবের অভাবে, মানে খাদ্যের অভাবে আর কি এক কথায়। সূত্রাকার শৈবালের কোষে একটু মোটা প্রাচীর বিশিষ্ট ও লম্বাটে রেণুর উৎপত্তি হয়। এই রেণুগুলোকে আমরা বলবো অ্যাকিনেট। অ্যাকিনেট। অনুকূল পরিবেশে পানি এবং খাদ্যের প্রাচুর্যতায় প্রতিটি অ্যাকিনেট কিন্তু অঙ্কুরোদ্গম দ্বারা নতুন শৈবাল দেহ সৃষ্টি করে। তার মানে প্রতিকূল অবস্থায় এরা থাকে এবং যখন অনুকূল পরিবেশ পায় তখন এখান থেকে নতুন শৈবাল তৈরি হয়। এক্সাম্পলে দেখো ওডোগোনিয়াম, ওডোগোনিয়াম গ্লোইট্রাইসিয়া। যাই হোক, ওডোগোনিয়ামটা সহজ, অন্য অধ্যায়ও তোমরা আগে পড়েছো, মনে রাখতে পারো। তাহলে চিত্রের দিকে একটু খেয়াল করো অ্যাকিনেটস কোনগুলো। তাহলে এটা হচ্ছে সূত্রাকার যে শৈবাল, তার মধ্যে দেখো প্রতিকূল পরিবেশে এই যে অ্যাকিনেটস তৈরি হয়েছে, এগুলোই পরবর্তীতে নতুন শৈবাল তৈরি করবে। আচ্ছা, এরপর আমরা চলে যাই অন্ডথলি। অন্ডথলি, ঠিক আছে, উদরের, মূলত ছেলেদের উদরের নিচে দুই উরুর সন্ধিস্থলে, মানে আমাদের দুই যে উরু, উরু সবাই চিনো তোমরা, উদরের নিচে দুই উরুর সন্ধিস্থলে চামড়া নির্মিত একটি থলিতে দুটি শুক্রাশয় অবস্থান করে। তার মানে আমাদের ছেলেদের খুব গুরুত্বপূর্ণ পার্ট, এই থলিটাকে বলা হয় অন্ডথলি। তোমরা চিত্রের মধ্যে খেয়াল করো, আমাদের জননাঙ্গের ঠিক নিচে এই যে দুইটা থলি অবস্থান করছে, এগুলোই হচ্ছে আমাদের অন্ডথলি। মানে আসলে থলি আকার একটাই থাকে, তবে ভেতরে দুটি শুক্রাশয় অবস্থান করে। ওকে, এবং এর মধ্যে থেকেই কিন্তু শুক্রাণুগুলো উৎপন্ন হয়। আমাদের বয়স বাড়ার সাথে সাথে শুক্রাণুর পরিমাণ কমে, তবে শুক্রাণু উৎপন্ন হতেই থাকে। অক্সিডেটিভ ফসফোরাইলেশন, পরের সঙ্গে আমাদের অক্সিডেটিভ, অক্সিডেটিভ ডেফিনেটলি অক্সিজেন আছে, ফসফোরাইলেশন ফসফেট যুক্ত হবে। তো এটাকে আমরা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মধ্যে আসলে এটা পড়ি, বা ইটিএসে এটা ঘটে। তাহলে সবাত শোষণের যে অংশে NADH plus H plus এবং FADH2 হতে ইলেকট্রন কতগুলো বাহকের মাধ্যমে স্থানান্তরিত হয়ে কতগুলো বাহকের মাধ্যমে স্থানান্তরিত হয় বা হয়ে, এবং ইলেকট্রনের এই স্থানান্তরের কালে এটিপি তৈরি এবং সর্বশেষ পানি উৎপন্ন করে, তাকেই বলা হয় অক্সিডেটিভ ফসফোরাইলেশন, অক্সিডেটিভ ফসফোরাইলেশন বলে। তাহলে একটু ভালো করে বুঝো, এত বড় করে না লিখলেও আমাদের চলবে। এটা হচ্ছে তোমাদের নিশ্চয় জানা আছে যে এমনিতেই যখন সবাত শোষণ হয়, তখন কি হয় দেখো, সবাত শোষণের সময় আমরা একটু কালিটা চিকন করি। হ্যাঁ, আমরা জানি সবাত শোষণের চারটা ধাপ: গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। তো গ্লাইকোলাইসিসেও তৈরি হয় কি স্যার? NADH2। Acetyl কোয়েতেও NADH2 same, Krebs চক্রেও NADH2-র সাথে তৈরি হয় FADH2 এবং তৈরি হয় কি জিটিপি। এখন দেখো, আমার বাংলাদেশে আমি আমেরিকান মুদ্রা পকেটে নিয়ে ঘুরলেও কিন্তু দোকানদার আমাকে টাকা দিবে না। তাহলে এগুলো হচ্ছে উচ্চমাত্রার, মানে এটিপির চাইতে এককে বড়ই, জিটিপি আর এটিপি সেম, কিন্তু অন্যগুলো একই, কিন্তু এগুলোকে উদ্ভিদ ব্যবহার করতে পারবে না। তাহলে তাকে কি করতে হবে? এটিপি এককে কনভার্ট করতে হবে। এই কনভার্টের প্রক্রিয়াটাতে যেহেতু অক্সিজেন জড়িত, এই জন্য এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন। তাহলে সবাত শোষণের শেষ ধাপে বা ইটিএসে বিভিন্ন এককের শক্তিগুলোকে এটিপি এককে পরিণত করার প্রক্রিয়াকে আমরা বলবো অক্সিডেটিভ ফসফোরাইলেশন, অক্সিডেটিভ ফসফোরাইলেশন। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না। ঠিক আছে, এবার যাই অপুষ্পক উদ্ভিদ। অপুষ্পক উদ্ভিদ ক্রিপ্টোগ্যামস। যেসব উদ্ভিদে কখনোই ফুল ফোটে না তাদেরকে আমরা কি বলবো? অপুষ্পক উদ্ভিদ বলবো। যেমন শৈবাল, ছত্রাক, মস, ফার্ন। শৈবাল, ছত্রাক, মস, ফার্ন। এর মধ্যে শৈবাল, ছত্রাক এদেরকে নিম্ন শ্রেণীর অপুষ্পক উদ্ভিদ বলা হয়। মস এবং ফার্ন তোমাদের চ্যাপ্টার 6, এটাকে উন্নত শ্রেণীর অপুষ্পক উদ্ভিদ বলা হয়, হায়ার ক্রিপ্টোগ্যামস এবং লোয়ার ক্রিপ্টোগ্যামস। ওকে, এরপরে আমাদের চ্যাপ্টার থার্ড থেকে একটা পড়তে পারি, অসম্পূর্ণ প্রোটিন, ইনকমপ্লিট প্রোটিন কাকে বলে? যে সকল প্রোটিনে সব কয়টি উপাদান কি থাকছে বা সবকটি অপরিহার্য যে অ্যামাইনো অ্যাসিডগুলো আছে সেগুলো থাকে না, যে সকল প্রোটিনে সব কয়টি অ্যামাইনো অ্যাসিড থাকে না সেগুলোকে বলা হচ্ছে অসম্পূর্ণ প্রোটিন। তাহলে অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা আছে আমাদের, তোমরা ওই যে প্রথম অধ্যায়ের লাস্টের দিকে পাবা যে বিভিন্ন যখন তোমার ট্রান্সলেশনের ফলে আমি পয়েন্টগুলো প্রয়োজনে একটু নোট করে দিই তোমাদেরকে। যেমন তোমরা পড়েছ GUA, এটা দিয়ে গুয়ানিনকে, সরি ভ্যালিনকে নির্দেশ করা হয়, হ্যাঁ, GUA দ্বারা। তারপরে তোমার হচ্ছে সরি, এরপরে তোমার CUA বা জি যাই বলো, এটা দিয়ে তোমার লিউসিনকে প্রকাশ করা হয়। হ্যাঁ, লিউসিনকে প্রকাশ করা হয়। যে এই জিনিসগুলো হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। তো মোট অ্যামাইনো অ্যাসিড তো 64, তার মধ্যে তিনটা কাজ করে না 61। তাহলে যে সকল প্রোটিনে সব কয়টি, তো 61-র মধ্যে আবার যেহেতু নামগুলো একই একই হচ্ছে, সেখানে তুমি 20টা পাবা আসলে মূলত। আবারও বলতেছি, যে সকল প্রোটিনে সব কয়টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড থাকে না সেগুলোকে অসম্পূর্ণ প্রোটিন বলবো। যেমন কয়েকটি ব্যতিক্রম ছাড়া প্রায় সকল উদ্ভিজ্জ প্রোটিনে কিন্তু অসম্পূর্ণ প্রোটিন। তাহলে অধিকাংশ উদ্ভিজ্জ প্রোটিনে কি স্যার? অসম্পূর্ণ প্রোটিন। মাথায় রাখবে এই কথাগুলো, অসম্পূর্ণ প্রোটিন। এটাকে দ্বিতীয় শ্রেণীর প্রোটিনও বলা হয়। তাহলে অসম্পূর্ণ প্রোটিনকেই কি বলা হয় স্যার? দ্বিতীয় শ্রেণীর প্রোটিনও বলা হয়। আশা করি পারবা তোমরা। ওকে, এরপর আমরা চলে যাচ্ছি অলিগোপেপটাইড। অলিগোপেপটাইড, তাহলে আমাদের পরবর্তী পয়েন্ট হচ্ছে অলিগোপেপটাইড। 4টি থেকে 10টি অ্যামিনো অ্যাসিড সংযুক্ত হয়ে যে বন্ধন গঠন করে, 4 থেকে 10টি অ্যামিনো অ্যাসিড সংযুক্ত হয়ে যে বন্ধন গঠন করে তাকে বলা হয় অলিগোপেপটাইড। অলিগোপেপটাইড, অলিগোপেপটাইড। তাহলে এই অলিগো শব্দটা চিন্তা করলেই তোমাদের হবে ইনশাল্লাহ। এবার আসি অস্থি। এগুলো চিত্র দিই নাই, চাইলেই আনা যাবে, দিই নাই ইচ্ছা করে। অস্থি, বোন, প্রাণীদেহের সবচেয়ে শক্ত, কঠিন, অস্থিতিস্থাপক এবং ভঙ্গুর প্রকৃতির রূপান্তরিত যোজক কলাকে অস্থি বলে, যা পেরিঅস্টিয়াম নামক আবরণ দ্বারা আবৃত থাকে। যা পেরিঅস্টিয়াম নামক আবরণ দ্বারা কি থাকে স্যার? আবৃত থাকে। সহজ প্রশ্ন, রিপিট করলাম না। অ্যাক্সন, সবাই নিউরনের মধ্যে পড়েছ। তাহলে নিউরনের কোষদেহ থেকে একটি লম্বা স্নায়ুতন্তু পরবর্তী নিউরনের ডেনড্রাইটের সাথে সংযুক্ত থাকে, এটাকে বলা হয় কি? অ্যাক্সন। অ্যাক্সনের আবরণকে বলা হয় অ্যাক্সোলেমা, অ্যাক্সোলেমা। অ্যালিউরোপ্লাস্ট, অ্যালিউরোপ্লাস্ট, অ্যালিউরোপ্লাস্ট প্লাস্টিডের মধ্যে তোমরা পড়েছ, হ্যাঁ, অথবা এটাকে প্রোটিনোপ্লাস্টও বলা হয়। তাহলে প্রোটিন সঞ্চয় করে লিউকোপ্লাস্টকে বলা হয় অ্যালিউরোপ্লাস্ট, আর লিপিড সঞ্চয়কারীকে বলা হয় ইলায়োপ্লাস্ট। লিপিড সঞ্চয়কারীকে বলা হয় ইলায়োপ্লাস্ট। অয়েল থেকে ইলায়োপ্লাস্ট মনে রাখবা। অ্যামাইলোপ্লাস্ট, অ্যামাইলো মানে শর্করা জানো তোমরা, বা স্টার্চ যাই হোক। তাহলে স্টার্চ বা শ্বেতসার জাতীয় খাদ্য সঞ্চয়কারী লিউকোপ্লাস্টকে বলা হয় অ্যামাইলোপ্লাস্ট। খুবই সহজ, প্রথম অধ্যায়ের পড়া। অ্যান্টিবডি শব্দটার সাথে পরিচিত, তবে অনেকে আমরা সংজ্ঞা আকারে পরিচিত নই। তাহলে একটু খেয়াল করি, দেহের প্রতিরক্ষাতন্ত্র, প্রতিরক্ষাতন্ত্রকে ইংলিশে কি বলে স্যার? প্রতিরক্ষাতন্ত্রকে ইংলিশে বলে হচ্ছে Immune system, immune system. তাহলে দেহের প্রতিরক্ষাতন্ত্র থেকে উৎপন্ন এক ধরনের দ্রবণীয় গ্লাইকোপ্রোটিন, শব্দটা মাথায় রাখবা, গ্লাইকোপ্রোটিন, যা রোগ ব্যাধি সৃষ্টিকারী নির্দিষ্ট অ্যান্টিজেনকে ধ্বংস করে। রোগ ব্যাধি সৃষ্টিকারী নির্দিষ্ট অ্যান্টিজেনকে ধ্বংস করে, তাকে কি বলে স্যার? অ্যান্টিবডি বলে। আশা করি এটা বুঝতেও কোনো অসুবিধা হচ্ছে না। এরপর আমরা চলে আসি অ্যানজিওস্পার্ম। অ্যানজিও, অ্যানজিও, ঠিক আছে, স্পার্ম। তার মানে যে সকল উদ্ভিদের স্পার্মটা আবৃত থাকে এক কথায়, হ্যাঁ, জিমনোস্পার্ম হলে জিমনো মানে নগ্ন, আর অ্যানজিও মানে হচ্ছে নগ্ন নয়, নগ্ন নয়, নগ্ন নয় মানেই হচ্ছে আবৃত। তাহলে যে সকল উদ্ভিদের ফুল, ফল এবং বীজ উৎপন্ন হয় এবং ফলের বীজ নির্দিষ্ট আবরণ দিয়ে আবৃত থাকে, তাদেরকে বলা হয় অ্যানজিওস্পার্ম, যেমন আম, জাম, লিচু এগুলো। কিন্তু যাদের তোমার মানে ফুল, যদিও সেটা সম্পূর্ণ ফুল নয়, পরিণত বলা যায় না, কিন্তু ফুল থেকে বীজ হয় কিন্তু ফল তৈরি হয় না, মানে ওপরের যে আঁশ অংশটা এগুলো তৈরি হয় না। তাহলে বীজটা কী অবস্থায় আছে বলো? মানে আমের শুধু আটি ঝুলে আছে, বিষয়টা এরকম হলে সেটাকে আমরা বলবো নগ্নবীজি। আচ্ছা, এরপর আমরা সর্বশেষ সংজ্ঞাতে চলে আসলাম আজকের 15 নম্বর সংজ্ঞা, যেটা অ্যাগ্যামোস্পার্মি। অ্যাগ্যামোস্পার্মি, এ নাই, গ্যামেট। তাহলে গ্যামেটের মাধ্যমে কিন্তু কি হয়? মিলন হয়, ঠিক আছে। তাহলে নিষেক্রিয়া ছাড়া, নিষেক্রিয়া ছাড়া, উইদাউট ফার্টিলাইজেশন, নিষেক্রিয়া ছাড়া কর্মক্ষম বীজ উৎপাদন প্রক্রিয়াকে বলা হয় অ্যাগ্যামোস্পার্মি। নিষেক্রিয়া ছাড়া কর্মক্ষম বীজ উৎপাদন প্রক্রিয়াকে বলা হয় অ্যাগ্যামোস্পার্মি। আশা করি বুঝতে পেরেছ। মাত্র 15 থেকে 16 মিনিট পড়াইছি, 15 মিনিট, 15টা সংজ্ঞা 15 মিনিট। ইনশাল্লাহ তোমরা পড়ে নিবা, নোট করে রাখবা বা মাঝে মধ্যে চর্চা করবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।